আপনার শাশুড়িকে জিজ্ঞেস করা হলে যে আপনার কোন জামাইটা ভালো, ও এক চান্সে যে জামাইটার টাকা বেশি, যার মেয়েকে দুতলা বাড়ি উপহার দিতে পেরেছে, 20 ভরি গয়না করে দিতে পেরেছে, ও তার নাম বলে বলবে এই জামাইটা আমার সব থেকে লক্ষ্মী জামাই, ও বলবে। শাশুড়ির কথা বাদ দেন, আপনি আপনার পরিবারের দিকে দেখুন। আপনার মা দেখবেন আপনার ওই ভাইয়ের ছেলেকে বেশি কোলে নিয়ে ঘোরে যে ভাইয়ের অবস্থা ভালো, টাকা পয়সা বেশি। কাল সকালে পরীক্ষা করুন আপনি। আপনার আব্বা দেখবেন যে ছেলেটার অবস্থা ভালো, টাকা পয়সা ভালো, তার পক্ষে, তার বউয়ের পক্ষে বেশি কথা বলে। দেখবেন আপনি এটা। তার মানে আমরা ভালো বলতে মানুষের অবস্থান এবং তার অর্থনৈতিক পরিস্থিতির উপরে তাকিয়ে ভালো সার্টিফিকেট দিই, তাই না? কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আপনি ভালো হতে পারবেন না, অসম্ভব। কিন্তু আমাদের যিনি স্রষ্টা, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ভালো মানুষকে, এই সার্টিফিকেট তিনি নিজে দিয়েছেন। দেখুন আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয়ই যারা আমার প্রতি বিশ্বাস স্থাপন করে, অর্থাৎ আল্লাহর প্রতি যাদের ঈমান আছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা সৎ কাজ সম্পূর্ণ করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, আল্লাহ বলছেন সৃষ্টি সমূহের, জগৎ সমূহের সবথেকে উত্তম ব্যক্তি ওই যে আমার প্রতি ঈমান রাখে আর সৎ কর্ম করে। আচ্ছা বলুন, আল্লাহর কাছে ভালো হওয়া সহজ না মানুষের কাছে ভালো হওয়া সহজ? হ্যাঁ, আল্লাহর কাছে ভালো হওয়া সহজ। কিন্তু আমরা আমার রবের নিকটে আমাকে ভালো হতে হবে, এই টেন্ডেন্সি আমাদের নেই। দুনিয়ার মানুষের কাছে আমাকে ভালো হতে হবে, এই আশাতে পৃথিবীর প্রতিটা মানুষ, আমি মমতাজুল ইসলাম পর্যন্ত ছুটে চলেছি, কিন্তু ভালো হওয়া সম্ভব নয়। আর পৃথিবীর মানুষের কাছে যদি আপনি ভালো হয়েও যদি যান, তাহলে আপনার তেমন কিছু হবে না, শুধু এই সার্টিফিকেটটাই পাবেন যে ও ভালো, বিনিময়ে কিছু পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন না আপনারা, বিশাল টাকা খরচা করে ছেলেটা উচ্চ শিক্ষায় শিক্ষিত হলো। ও খুব শিক্ষিত ছেলে, ও খুব ভালো ছেলে, এই সার্টিফিকেট তাকে দেওয়া হয়েছে, কিন্তু ছেলেটার কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই। যখন সে কর্মের কথা কিছু চাইছে যে আমি এত ভালো হলাম, আমি এত ডিগ্রি অর্জন করলাম, আমাকে কিছু দেওয়া হোক, তখন সরকারিভাবে জানানো হচ্ছে তুমি একটা গ্যাসের চুলো কেনো, একটা কড়াই, সাদা তেল কেনো, বেসন কেনো, আদা রসুন কিনে চপ শিল্প করো, এছাড়া আর আমরা কিছু দিতে পারছি না। চপ টপ তৈরি করো হাই রোডের ধারে গিয়ে চপ শিল্প। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, জগৎ সমূহের সৃষ্টি জগতের শ্রেষ্ঠ এই সার্টিফিকেট দিয়ে আমি থেমে নেই। তারপরে আল্লাহ তাআলা বলছেন, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। ভালো সার্টিফিকেট দেওয়ার পরে আল্লাহ তাআলা বলছেন, জাযাউহুম ইনদা রাব্বিহিম, রবের পক্ষ থেকে রয়েছে উত্তম প্রতিদান, জান্নাতু আদনিন, চিরস্থায়ী রয়েছে তাদের জন্য জান্নাত, তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা, যার পাদদেশে প্রবাহমান ঝর্ণা, খালিদিনা ফিহা আবাদা, এবং চিরস্থায়ী তারা সেখানে স্থায়িত্ব লাভ করবে। রাদিয়াল্লাহু আনহুম, তারা আল্লাহর প্রতি, আল্লাহ তাদের প্রতি রাজি হয়েছে, খুশি হয়েছে, ওয়ারাজু আন, তারাও খুশি হয়েছে। যালিকা লিমান খাশিয়া রাব্বা, এই কারণে যে তারা তাদের প্রভুকে ভয় করত, এই কারণে।